ইন্ডিয়া কত দূর আর?
এই তো ইন্ডিয়ার সামনে খালখান ইন্ডিয়া গোলবাদ বান্ধিয়া ইন্ডিয়া ওখান।
ভারতের মাঠে ফুটবল খেলতে আসছিলাম, এখন ফুটবল খেলে বাসায় যাচ্ছি।
বাংলাদেশ, ভারত। এই পাশে লেখা আছে বাংলা, অপর পাশে লেখা আছে ইন্ডিয়া। বন্ধুরা, আমি দাঁড়িয়ে রয়েছি বাংলাদেশ, কিন্তু এই ভেড়া এই ভেড়াটা রয়েছে ইন্ডিয়ায়, বাংলাদেশে। এবার আমি রয়েছি ভারতে। বন্ধুরা, আমরা চলে এসেছি বর্ডারের কাছে। এ সামনে আর বর্ডার কত দূর গো?
বড়টা এখানে আর ওখানে এখানে যাওয়া হবে।
আর কত? ও বাড়ি পার হলেই বর্ডারে। আলহামদুলিল্লাহ। নাম কি?
নাম খতে যা।
খতেজা। খতেজার মতো দাদিকে পেলাম। ওই পাশে থেকে এই পাশে আসলেন কেন?
একটা জগা আটো বড় বেড়াচ্ছে, ছোট বেড়াচ্ছে,
ও, কান্নার কাটির দরকার নেই, দুঃখ কষ্ট সব কিছু হবে। তো বর্ডারের পাশে থেকে কেমন লাগছে?
ভালো লাগছে।
আমরা চলে এসেছি উত্তরের জেলা ঠাকুরগাঁওয়ের বাংলাদেশের শেষ সীমান্ত তথা ভারত। আমরা রয়েছি এখন বাংলাদেশে। রয়েছেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমরা এখন কোথায় রয়েছি গো?
ভারতের পাশে
এই যে বাংলাদেশের শেষ সীমান্তবর্তী যে গ্রাম, এই গ্রামের নাম কি?
দক্ষিণ বালিয়ারা।
আপনি ভারতে কখনো গেছেন? যেহেতু যে
গেছি আগে, যখন তার কাটার বেড়া ছিল না তখন।
তার কাটার বেড়ার পাশে ভারতের কোন রাজ্য?
এটা মন্নগর বলে, আবার রায়গঞ্জের থানা,
রায়গঞ্জ থানা মন্নগর। আর বাংলাদেশের কোন থানা এটা?
হরিপুর।
আমরা রয়েছি ইন্ডিয়া তথা ইন্ডিয়ার পাশেই এক ভাইকে পেয়েছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই, আপনি কত বছর ধরে ইন্ডিয়া এবং বাংলাদেশের তথা এখানে বসবাস করেন?
প্রায় উনিশ বছর ধরে।
আপনার জন্মই কি এখানে?
জি।
জি। আলহামদুলিল্লাহ। আপনার জন্মের আগে কি তার কাটা হয়েছে না পরে?
আমার জন্মের আগ আগে থেকেই।
আগে থেকে তার কাটা। তো ভারতে কখনো যাওয়া হয়েছিল?
ভিতরে যাওয়া হয় নাই, মানে তার কাটার বাইরে।
আজকে তো বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি দিনে তুমি কি বৃষ্টিতে গোসল করলা?
হ্যাঁ, ভারতের মাঠে ফুটবল খেলতে আসছিলাম, এখন ফুটবল খেলে বাসায় যাচ্ছি।
ভারতের মাঠে তথা বাংলাদেশের মানুষ ভারতে এসেছো, এখানে কি বিএসএফের কোনো বাধা কিছু বলে না?
বলে যে আসরের আজানের পরে মানে ভারতে থাকতে মানা করছে আর কি, ওইদিকে ক্ষেত খাওয়াইতে মানা করছে আর কি।
এই যে গরু বাঁধা হয়, ছাগল বাঁধা, এগুলো ব্যাপারে বিএসএফ কিছু বলে?
না বলে না, ক্ষেত খাওয়াইলে বলে।
কি বাংলাদেশের মাটি না ভারতের?
এটা ভারতের মাঠে, এই যে এখান থেকে পিলার আছে এদিকে, এটা ভারতের এলাকা।
আমরা এখন বাংলাদেশে রয়েছে না ভারতে?
আমরা এখন ভারতে রয়েছে,
এই যে ভারতে রয়েছে, ভারতের যে এই যে এটা কি ক্যাম্প না বর্ডার?
এটা বর্ডার।
এই যে বর্ডার, তার পাশে ঘরগুলো কিসের?
এখানে বিয়ে সাহেবরা থাকে আর কি, অনেকগুলো।
জি, অনেক অনেক বিয়ে সাহেবগুলো থাকে। আর এই যে গরুর ব্যাপার, গরু কি তুমি বাদ দিয়ে আসো?
হ্যাঁ, আমাদের আছে তিনটা গরু।
আমরা দেখতে পাচ্ছি এটা একটি পিলার, এদিক হলো বাংলাদেশ আর এদিক হলো ভারত। তথা আমি এখন রয়েছি বাংলাদেশে। আলহামদুলিল্লাহ। ভাই, তুমি বাংলাদেশে না ভারতে?
ভারতে।
ইন্ডিয়ায় না বাংলাদেশে?
ইন্ডিয়ায়।
আর আমি কোথায় রয়েছি?
বাংলাদেশে।
বাংলাদেশ, ভারত। তো এই যে তুমি ভারতে আছো, বে সাহেব দেখলে কি কিছু বলবে না?
না।
বে সাহেব যদি দেখে যে তুমি ভারতে চলে গেছো, কিছু বলবে না?
বলবে।
বাংলাদেশে থাকলে কিছু বলবে?
না।
ও আলহামদুলিল্লাহ। পিলারটা, এই পিলারটা কিসের বলতে পারবা?
ভারতের।
এই ভারতের সীমানা।
হ্যাঁ,
তুমি ভারতে না বাংলাদেশে গো?
আমি ভারতে আছি এখন।
আর আমি কোথায় রয়েছি?
আপনি বাংলাদেশে আছেন।
আমি বাংলাদেশে, তুমি ভারতে। এই যে এই নিকড়িগুলা, এগুলো বাংলাদেশি না ভারতের?
এগুলো বাংলাদেশের মানুষ লাগছে, কিন্তু এটা ভারতের জায়গা।
জি, অসংখ্য ধন্যবাদ। তোমার নাম কি?
আমার নাম আজমল হোসেন আকাশ।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, ঘুরে ঘুরে চলে এসেছি উত্তরের জেলা ঠাকুরগাঁও। এই ঠাকুরগাঁওয়ের বাংলাদেশের শেষ সীমানা, বাংলাদেশের শেষ সীমানায় আমরা চলে এসেছি। এখানে এক এইখানে এক টঙের উপর বসে রয়েছেন এক মুরব্বী। কেমন আছেন মুরব্বী?
আছে ভালো। আয় দেখেন, আয় দেখেন, লোক গেল তো
এই যে ইন্ডিয়া, ইন্ডিয়ার পাশে তো বাংলাদেশ, ইন্ডিয়ার পাশে গোরস্থান। আপনি কখনো ইন্ডিয়ায় গেছেন?
এখন ইন্ডিয়া গরু বান্ধিয়া ইন্ডিয়া ওখান।
ওইখানে ইন্ডিয়া?
হ্যাঁ, ওখানে ইন্ডিয়া, ইন্ডিয়ার উপরে হলো গোরস্থান।
ও, ইন্ডিয়ার উপরে গোরস্থান।
হ্যাঁ, যে বাংলাদেশে, বাংলাদেশে।
গোরস্থানটা ইন্ডিয়ায় না বাংলাদেশে রয়েছে? বাংলাদেশে রয়েছে না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
তো মুরব্বী ভালো আছেন আপনি? জি। দর্শক বন্ধুরা, আমরা চলে এসেছি ইন্ডিয়ায় এবং বাংলাদেশের একটু দূরান্তে। ইন্ডিয়া থেকে না বাংলাদেশ থেকে গরু নিয়ে আসলেন?
বাংলাদেশ।
জি, ইন্ডিয়া আপনি কখনো গেছিলেন?
যাচ্ছি তো।
ও, ইন্ডিয়াও গরু বাঁধেন না?
হ্যাঁ, ইন্ডিয়া ভারতে করবো।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আপনিও গরু বাঁধেন না?
হ্যাঁ, গরু বান্ধি তো।
জি, অসংখ্য ধন্যবাদ। এই এটা ধরে থাকো, দুজনে ধরে থাকো। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমরা চলে এসেছি, এখানে বাংলা লেখা আছে three four nine five minus S Bangla, তথা এটা হচ্ছে বাংলাদেশ। এই বাচ্চাটা ধরে আছে যে পিলারটা, সেই পিলারটা বাংলাদেশ, এবং এই পাশে লেখা আছে India nine one nine five minus S. দেখতে পাচ্ছেন আপনারা। তো এদিকে আসেন, পিছনে একটু দূর না আমার। জি, আমরা এখন কোথায় রয়েছে? পিলারের এদিকে আমি বাংলাদেশে না ইন্ডিয়ায়?
সীমান্ত এলাকায় ধরলেন,
সীমান্ত এলাকা। ওই বাচ্চাটা ওকে দেখেন, ওই বাচ্চাটা বাংলাদেশে না ইন্ডিয়ায়?
সীমান্ত আর কি পিলারের কাছে।
জি, সীমান্ত পিলার, এই পার হলে ইন্ডিয়া, এই পার হলেই বাংলাদেশ। ঠিক আছে, আলহামদুলিল্লাহ। কেমন লাগছে আপনার বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যে মধ্যেই দাঁড়িয়ে?
ভালো ভালো লাগে।
কখনো কি বিয়ে সাহেবের তারা, বিয়ে সাহেবের ধরে নেন পিটনি, ওই যে ঘাস কাটতে গিয়ে, পাট গড়াইতে গিয়ে এবং গরু বাঁধতে গিয়ে হয়েছিল?
মুখোমুখি হয়েছি, ওরা কোনো বলে নাই।
স্থানীয় মানুষ হিসাবে কিছু বলেনি না?
না।
তো আলহামদুলিল্লাহ, এই এলাকায় কতগুলো মানুষ একসাথে বাস করেন, কতগুলো বাড়ি?
ধরে নেন আশি নব্বইটা।
আশি নব্বইটা বাড়ি। সবাই তো ভারত এবং ইন্ডিয়ার মধ্যে কোনো ঝোর ঝামেলা কোনো কি হয় এ পর্যন্ত?
না, কোনো কিছু না, এখানে কোনো সপ্তাহ সপ্তাহে এখানে ফ্ল্যাগ মিটিং হয়। আবার আজকে হলো ফ্ল্যাগ মিটিং।
ওইটা কতজন মানুষ মিলে হয়?
মানে ইন্ডিয়ার পুলিশ, বাংলাদেশের পুলিশ, দুই দুই দিকার পুলিশে ফ্ল্যাগ মিটিং হয়।
আর কোনো কি দর্শক তথা কোনো কি মানুষ থাকে এই মিটিংয়ে?
এই মিটিংয়ে মনে করেন যে মানুষ থাকে দূরে, আর মানে পুলিশ ওরা এক জায়গায় থাকে।
আর কখনো কি কোনো সাংবাদিকেরা কখনো ভিডিও করে গেছে এখানে?
আমি জানি না তো এটা।
এ পর্যন্ত যায়নি। দর্শক বন্ধুরা, এখন আমি দাঁড়িয়ে রয়েছি, একটু আগে এলো। দর্শক বন্ধুরা, এখন আমি দাঁড়িয়ে রয়েছি ইন্ডিয়ায়। দেখতে পাচ্ছেন আমি এখন ইন্ডিয়ায় দাঁড়িয়ে রয়েছি। আবার যদি সামনে চলে আসি তাহলে আমি চলে আসলাম বাংলাদেশে। আবার যদি আমি চলে যাই ইন্ডিয়ায়, আবার বাংলাদেশ। এই ফিলার দেখতে পাচ্ছেন, এই পিছনে আমার তার বেড়া, এটা হচ্ছে ভারত। তো আজকে এ পর্যন্তই। আমি ছিলাম বাংলাদেশের দক্ষিণ বালিয়ারা থেকে, বাংলাদেশের ও দক্ষিণ বালিয়ারা থেকে আব্দুস সবুর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে গোরস্থানে এখন আমরা। ভেড়া কেমন আছো ভাই? ভেড়া সেরকম পশমগুলো রাখতে ভাই। এই ভেড়া রয়েছে ইন্ডিয়ায়, আমি রয়েছে বাংলাদেশে। ওই যে ইন্ডিয়া দেখতে পাচ্ছেন, পুরো শিমুল গাছ, তারপরে নগর নদী বলেন, সমস্ত কিছু ইন্ডিয়ায়। এবং ভেড়াগুলো লাগতে অনেক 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 সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।